কমরেড হায়দার আকবর খান রনোর পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তাকে শ্রদ্ধা নিবেদন করবেন। তারপর ধীরে ধীরে অন্যান্য রাজনৈতিক দল, সাংস্কৃতিক দল, রণভাইয়ের শরীর, বন্ধু, প্রিয়জন সকলেই শ্রদ্ধা নিবেদন করবেন। রণভাইয়ের, কমরেড রনোর মরদেহ উপর শ্রদ্ধা নিবেদন, কমরেড রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। প্রথমেই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কমরেড রনো বাংলা উপদেষ্টা ছিলেন, আজীবন বিপ্লবী, বাংলাদেশের অন্যতম স্থপতি, বাংলাদেশের অন্যতম স্থপতি, মুক্তিযুদ্ধের সংগঠক, লাল পতাকা দিয়ে ঢেকে দিচ্ছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। প্রথমেই শ্রদ্ধা নিবেদন করবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। লাল পতাকা দিয়ে রনো ভাইকে শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ।
সে বরং আসতে চাইলো আগে, সেই নাই 11টার সময়।
লাল সালাম দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। কমরেড হায়দার আকবর রনোর প্রতি লাল সালাম দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। এখন কমিউনিস্ট পার্টির সংগ্রামী সভাপতি কমরেড শাহ আলম, সাধারণ সম্পাদক কমরেড রুহুল হোসেন প্রিন্স, সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা কমরেড মুজাহিদ ইসলাম সেলিম সহ নেতৃবৃন্দ কমরেড হায়দার আকবর খান রনোকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করলেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। বাংলাদেশের স্থপতি, বীর মুক্তিযোদ্ধা, মার্ক্সবাদী তাত্ত্বিক কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ। আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, উপস্থিত আছেন জনাব শাহজাহান খান এমপি, মুস্তফা মুস্তফা জালাল মহিউদ্দিন, জনাব মাহবুবুল হক আলম এমপি, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন অ্যাডভোকেট আফজাল হোসেন, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন মৃণাল কান্তি দাস, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক। উপস্থিত আছেন জনাব অসীম কুমার উকিল, সাংস্কৃতিক সম্পাদক। উপস্থিত আছেন জনাব রেমন্ড আরেং, সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন জনাব নির্মল চ্যাটার্জি, সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ। উপস্থিত আছেন জনাব খালিদ মাহমুদ চৌধুরী, মন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করলেন। শ্রদ্ধা নিবেদন করছেন নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী এমপি। আমি একটু অনুরোধ করছি একটু শৃঙ্খলা রক্ষা করার জন্য। আপনারা যতটুকু পারেন, আমরা প্রত্যেকেই কমরেড হায়দার আকবর খান রনোর সুহৃদ, আপনজন, আমরা নিজেরাই সেই শৃঙ্খলা রক্ষা করব। শ্রদ্ধা নিবেদন করছেন আচ্ছা, শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের আহ্বায়ক কমরেড রেজা রশিদ খানের নেতৃত্বে মোহাম্মদ রায়হান রানা, মোহাম্মদ ওয়াজেদ মিয়া। পশ্চিম দিকে শোক বই রাখা আছে, আপনাদেরও কাছে অনুরোধ রইল, যারা শ্রদ্ধা নিবেদন করবেন তারা শোক বইয়ে কিছু লিখে যাবেন। মঞ্চের পশ্চিম দিকে শোক বই। কবি শ্রদ্ধা নিবেদন করতে আসছেন কবি মোহন রায়হান। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন কবি মোহন রায়হান। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল। কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন ঐক্যন্যাপের ভারপ্রাপ্ত সভাপতি MNA সবুরের নেতৃত্বে অ্যাডভোকেট আসাদুল্লাহ তারেক, হারুন রশিদ ভূঁইয়া, নাসিরুদ্দিন বাদল, শাহাবুদ্দিন আহমেদ, মুস্তাফা কামাল সহ নেতৃবৃন্দ। কামাল এমপির নেতৃত্বে গণফোরামের নেতৃবৃন্দ।
শ্রদ্ধা নিবেদন করতে আসছেন গণসংস্কৃতি ফ্রন্ট কাজী ইকবাল, ইফতেখার মাহমুদ বাবু, জাকির হোসেন, হাসান ফকির, আবুল অলি সহ গণসংস্কৃতি ফ্রন্টের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন। কমরেড হায়দার আকবর খান রনো বাংলাদেশের অন্যতম স্থপতি, বীর মুক্তিযোদ্ধা, মার্ক্সবাদী তাত্ত্বিক, শ্রমিক আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব, যিনি দীর্ঘদিন টঙ্গী এলাকায় শ্রমিক বস্তিতে বসবাস করেছিলেন, আন্দোলন করেছিলেন। ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থানে তার অনন্য সংগ্রামী ভূমিকা বাংলাদেশের গঠন প্রক্রিয়া এবং বাংলাদেশের গঠনে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নেতৃবৃন্দ। ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ভারপ্রাপ্ত সভাপতি মাহবুব আলম, ফেকুলাল ঘোষ, ফারুক হোসেন, কাজী রুহুল আমিনের নেতৃত্বে সাদিকুর রহমান শামীম সহ নেতৃবৃন্দ, ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন। কমরেড রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ জাসদের নেতৃবৃন্দ। বাংলাদেশ জাসদের সভাপতি শহীদ নুরুল আম্বিয়া, ডাক্তার মুশতাক হোসেন, করিম শিকদার, মঞ্জুর আহমেদ মঞ্জু, আনোয়ারুল ইসলাম বাবু, নাসিরুল হক নোয়াব, মুকসেদুর রহমান লবু, আব্দুল সালাম, মহিউদ্দিন সহ নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছে। বাংলাদেশ জাসদের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছে। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন কমরেড রনোর পূর্বতন পার্টি ওয়ার্কার্স পার্টির নেতৃবৃন্দ, ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক ফজল হোসেন বাদশার নেতৃত্বে ওয়ার্কার্স পার্টির নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছে। ফজল হোসেন বাদশাহ, আনিসুর রহমান মল্লিক, কামরুল হাসান সহ ওয়ার্কার্স পার্টির নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছে। বাংলাদেশের কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির নেতৃবৃন্দ।
তার ওয়ার্কার্স পার্টির নেতৃবৃন্দ সহ তার কর্মজীবন এবং দীর্ঘদিন সঙ্গী অনেকে এখানে উপস্থিত আছেন, ফরদোস বাদশাহ, আনিসুর রহমান মল্লিক সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ নারী মুক্তি সংসদের নেতৃবৃন্দ, নারী মুক্তি সংসদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিউলি শিকদারের নেতৃত্বে নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন। শিউলি শিকদারের নেতৃত্বে বাংলাদেশ নারী মুক্তি সংসদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করছেন এনডিএফ এর নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করছেন এনডিএফ এর নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশ যুব মৈত্রী নেতৃবৃন্দ তৌহিদুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ যুব তাপস দাস এবং তৌহিদুর রহমানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
উত্তর কোনটা আমার?
শ্রদ্ধা নিবেদন করছেন গণমুক্তি ইউনিয়নের পক্ষে সংগঠনের আহ্বায়ক কমরেড নাসিরুদ্দিন আহমেদ লালটু, কেন্দ্রীয় নেতা কমরেড লুৎফুন্নেসা আখি ও বেলাল প্রামাণিক সহ গণমুক্তি ইউনিয়নের। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান জায়গিরদার। শ্রদ্ধা নিবেদন করছেন অধ্যাপক মোহাম্মদ কামরুল হাসান জায়গিরদার। শ্রদ্ধা নিবেদন করছেন দেশের বিশিষ্ট সাংবাদিক, বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা আবু সাইদ খান।
শ্রদ্ধা নিবেদন করছেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষে বাসদের উপদেষ্টা কমরেড খালেদুজ্জামান, সহকারী সাধারণ সম্পাদক কমরেড রাজিবুজ্জামান রতন সহ বাসদের নেতৃবৃন্দ কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের সংগ্রামী সভাপতি মুক্তা বারুইয়ের নেতৃত্বে নেতৃবৃন্দ কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করছেন চারণ সাংস্কৃতিক কেন্দ্র, নিখিল দাস, সভাপতি নিখিল দাসের ভূঁইয়া ও জাকির হোসেনের নেতৃত্বে চারণ সাংস্কৃতিক কেন্দ্র শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করার জন্য আসছেন সমাজ অনুশীলন কেন্দ্র বিমলকান্তি দাস ও নিখিল দাসের নেতৃত্বে সমাজ অনুশীলন কেন্দ্র শ্রদ্ধা নিবেদন করছে।
সামনে ঢুকবে না, বলছি কেউ আপনাদের সামনে ঢুকবে না, আস্তে আস্তে যান।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নারায়ণগঞ্জ জেলার নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নারায়ণগঞ্জ জেলার নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করছেন নারায়ণগঞ্জ কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করছেন কমিউনিস্ট পার্টি গাজীপুর জেলার নেতৃবৃন্দ।
যান, এবার যান।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
ও ভাই।
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মতিঝিল শাখা শ্রদ্ধা নিবেদন করছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রদ্ধা নিবেদন করতে আসছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বরকতুল্লাহ বুলু ভাইস চেয়ারম্যান, মনিরুল হক চৌধুরী উপদেষ্টা চেয়ারপারসন, মোহাম্মদ সালাম উপদেষ্টা, শিমুল বিশ্বাস সহ মুস্তাফিজুর রহমান সহ জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন। এছাড়া উপস্থিত আছেন জহিরুদ্দিন স্বপন, অবায়দুল ইসলাম, তাইবুল ইসলাম টিপু, আমিরুজ্জামান শিমুল, অমর ফারুক শাকিল, হায়দার আলী লেলিন, প্রফেসর লুৎফুর রহমান সহ বিএনপি নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করলেন। কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন।
করলেন বিএনপির নেতৃবৃন্দ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির নেতৃবৃন্দ কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। শ্রদ্ধা নিবেদন করলেন। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন এবং
আমার কেমনে অনেক।
সিরাজুল ইসলাম চৌধুরী এবং সাথে যারা আছেন তারা কমরেড হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। শ্রদ্ধা নিবেদন করলেন অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী।
জনগণের
শ্রদ্ধা নিবেদন করার জন্য আসছেন
ভাই বোমটা একটু
জেএমবি সাধারণ
ছাত্র জীবন থেকে
সফল নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন
মানুষের মুক্তির জন্য করেছেন, রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং মার্ক্সবাদী আদর্শে দীক্ষিত এই মানুষটি তার সারাটা জীবন তার আদর্শের প্রতি
সিরাজ মিয়া, কামাল মোশাররফ হোসেন, এস এম জামান আওয়াজ সহ নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন।
পুরোপুরিভাবে লয়াল থেকে এবং মানুষের মুক্তির জন্য, সমাজ পরিবর্তনের জন্য, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির জন্য তিনি কাজ করেছেন।
শ্রদ্ধা নিবেদন করতে আসছেন
তার এই চলে যাওয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে, আদর্শবাদী রাজনীতির ক্ষেত্রে একটা বিরাট শূন্যতা সৃষ্টি এবং মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক হায়দার আকবর রনো বাংলাদেশের যে বাংলাদেশ দেখতে চেয়েছিলেন, দুর্ভাগ্যজনকভাবে সেই বাংলাদেশ
উপার্জনগর নেতা সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করলেন জেএমপি নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করছেন জাতীয় সংগঠনের পক্ষ থেকে কমরেড হায়দার আকবর খান রনের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে জাতীয় পার্টির পক্ষ থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, আহসান হাবিব লিঙ্কন, সৈয়দ দিদার।
দেখতে পাননি। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের পক্ষ থেকে তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তার যে পরিবার পরিজন আছেন তাদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। কমরেড হায়দার আকবর খান রনোর যে আদর্শ সেটা অমর থাকবে।
12 দলীয় জোট।
প্রার্থনা করছি।
স্যার, কমরেড হায়দার আকবর খান রনো চলে গেলেন। এই জাতীয় বীরের সময় আমরা দেখলাম যে দলমত নির্বিশেষে আওয়ামী লীগ আসলেন, আপনারা আসলেন। কিন্তু অনেক জাতীয় বীর আছে যাদেরকে মতানৈক্যের কারণে অথবা কেবলমাত্র আদর্শিকতার কারণে এক দল আসে, অন্য দল আসে না। এই বিভাজন কি দেশকে পিছনে নিয়ে যায় না স্যার?
দুর্ভাগ্যজনকভাবে বিভাজনটা সৃষ্টি হয়েছে বাংলাদেশে। সেই বিভাজন থেকে আমাদের সকলের বেরিয়ে আসা উচিত এবং সকলের একই সঙ্গে বাংলাদেশের কল্যাণের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত।
এই জায়গাটা সাপোর্ট লাগে।
ওকে।
এটা কার?
শ্রদ্ধা নিবেদন করছে বাংলাদেশ।
কোথায়, কোথায়, কোথায়?
শ্রদ্ধা নিবেদন করছেন শ্রদ্ধা নিবেদন করলেন নাট্যকার মামুন রবি। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বাংলাদেশ কৃষক সমিতির নেতৃবৃন্দ। কৃষক সমিতির সভাপতি অ্যাডভোকেট এস.এম.এ. সবুর, সাজ্জাদ জহির, সাধারণ সম্পাদক সাজ্জাদ জহির চন্দন, কানন আরা সহ কৃষক সমিতির নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। আপনারা জানেন, হায়দার আকবর খান রনো স্বৈরাচার বিরোধী আন্দোলনে অন্যতম ভূমিকা রেখেছিলেন। শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আনোয়ারুল হক, শফি আহমেদ, মুশরেফা মিশু, রাজেকুজ্জামান রতন, আসলাম খান সহ স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। শ্রদ্ধা নিবেদন করছেন স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আনোয়ারুল হক, শফি আহমেদ, মুশরেফা।